একাদশ শতকের মধ্যবর্তী সময় উত্তর ভারতে বাবা রঘুবর দাস নামে একজন ভক্ত ছিলেন। তিনি ছিলেন তার আরাধ্য দেব ভগবান শ্রী রামচন্দ্রের একনিষ্ঠ ভক্ত। সেই সময় রাজা অনঙ্গ ভীমদেব উৎকল রাজ্য শাসন করছিলেন। শ্রী jagannath মন্দির নতুন করে নির্মাণ করা হচ্ছিল। রঘুবর দাস নবনির্মিত এই প্রসিদ্ধ মন্দিরের কথা শুনেছিলেন। রঘুবর দাস পদব্রজে তীর্থযাত্রা করছিলেন। ভারতের সকল তীর্থস্থান দর্শন করে পরিশেষে রঘুবর দাস jagannath দেব দর্শনের আকাঙ্ক্ষায় puri ধামে উপনীত হলেন। তিনি যখন পৌঁছালেন সেই সময় পুরীর রাজা এমন কাউকে খুঁজছিলেন যিনি যোগাগ্নি পবিত্র অগ্নিহোম রক্ষা করতে পারবেন। শাস্ত্র নির্দিষ্ট নিয়ম অনুসারে প্রথমে আচার্যগণ পবিত্র অগ্নি বৈষ্ণব অগ্নি সহযোগে পুনঃ আহুতি প্রদান করবেন। সেই অগ্নি দ্বারা শ্রী জগন্নাথের ভোগ রন্ধন করতে হবে। কেবল এইভাবে ভোগ রন্ধন করা হলে তবেই তাই মহাপ্রসাদ হিসাবে সিদ্ধান্ত করা হয়েছিল যে কোনো সাধারণ মানুষ নয়, একজন মহান সাধক এই বৈষ্ণব অগ্নি রক্ষা করবেন। দেশের সকল সাধকগণের অবগতির জন্য ঘোষণা করা হলো যে তারা যেন এখানে এসে বৈষ্ণব অগ্নি রক্ষা করার মহান সেবাটি গ্রহণ করেন। কেবল একটি শর্ত দেওয়া হয়েছিল, যে সাধক এই পবিত্র অগ্নিকে 3 দিন 3 রাত্রি তার হাতের তালুতে রাখতে পারবেন, কেবল তাকেই এই সেবাটি দেওয়া হবে। অনেক সাধুগণ পুরীতে সমবেত হলেন, কিন্তু তাদের কেউই ওইভাবে অগ্নিকে ধরে রাখতে সমর্থন হলেন না। পরিশেষে বাবা রঘুবর দাস এগিয়ে এলেন। তিনি ওই অগ্নিকে তার হাতে 3 দিন 3 রাত্রি ধরে রাখতে সমর্থ হলেন। সেই জন্য তাকে সেই সেবাটি দেওয়া হলো। জগন্নাথের সিংহদ্বারের ঠিক সামনে একটি বড় ছত্রের নিচে রঘুবর দাস থাকতেন। তিনি সেই ছত্রে শ্রীরাম, সীতাদেবী ও লক্ষ্মণকে স্থাপন করে গভীর ভক্তিনিষ্ঠার সঙ্গে তাদের উপাসনা করতেন। তিনি হোমের মধ্যে সেই পবিত্র অগ্নিকে দিন রাত্রি প্রজ্বলিত করে রাখলেন এবং তাকে রক্ষা করলেন। প্রতিদিন তিনি শ্রী jagannath দেবের দর্শন করতে যেতেন, কিন্তু শ্রী jagannath দেবকে তিনি তীর ধনুক ধরে রাখা শ্রী রামচন্দ্র রূপে দর্শন করতেন। কখনো কখনো তিনি হনুমান ও বিভীষণকেও প্রভুর সেবায় নিয়োজিত রয়েছেন এমন দেখতে পেতেন।
এইভাবে রঘুবর দাস puri তে একজন মহান ভক্ত হিসাবে প্রসিদ্ধ হলেন। তখন থেকে রঘুবর দাস শ্রী jagannath দেবের সেবায় তার জীবন অতিবাহিত করতে লাগলেন। পরিশেষে তিনি তার দেহত্যাগের সংকল্প করলেন। দেহত্যাগের পূর্বে শ্রী jagannath দেবকে কিছু অর্পণ করার জন্য তার প্রবল অভিলাষ হল। একদিন তিনি jagannath, Balabhadra ও সুভদ্রা দেবীর শোলা ও কলাপাতা দিয়ে তৈরি অনুপম সুন্দর মুখপদ্ম বলে একটি সাজ তৈরি করলেন, যা বিগ্রহসমূহের আনন পরিবেষ্টন করে শোভিত হবে। তিনি সেই পবিত্র অগ্নির সন্নিকটে গেলেন এবং স্বহস্তে ঘি এবং মিষ্টান্ন দিয়ে কিছু সুন্দর সুস্বাদু পরমান্ন তৈরি করলেন, তা মন্দিরে নিয়ে এলেন। পূজারীগণকে অনুরোধ করলেন তার তৈরি সেই পদ্মমুখ সাজগুলো দিয়ে সাজাতে এবং ভগবানকে পরমান্ন নিবেদন করতে। jagannath মন্দিরের পূজারীগণ কঠোরভাবে চিরাচরিত প্রথা মেনে চলেন। সেই জন্য মন্দির প্রাঙ্গণে বাইরে থেকে রান্না করে এনে বিগ্রহসমূহকে কিছু নিবেদন করা ছিল বিবিধ বহির্ভূত। পূর্বে কখনো শোলা ও কলাপাতা দিয়ে সাজসমূহের শৃঙ্গার অথবা অঙ্গশোভায় ব্যবহৃত হয়নি। কিভাবে তারা প্রথা ভেঙে এটি করতে পারবেন? সুতরাং মন্দিরের পূজারীগণ সেই পদ্মমুখ সাজ ও মিষ্টান্ন ভগবানকে নিবেদন করতে অস্বীকার করলেন। এত প্রীতি ও ভক্তি সহকারে প্রস্তুত দ্রব্যগুলি ভগবানকে নিবেদন করতে না পারায় রঘুবর অত্যন্ত মর্মাহত হলেন। খুবই নিরাশ হয়ে সেই মুখপদ্ম সাজগুলি ও পরমান্ন নিয়ে তিনি ব্যথিত অন্তরে মন্দির থেকে চলে গেলেন। তিনি মুখপদ্মসমূহ শ্রী রামচন্দ্রের বিগ্রহের কাছে রাখলেন, আর একদিকে পরমান্ন রেখে তা ঢাকা দিলেন। এরপর রঘুবর দাস নয়ন নির্মলিত করে ধ্যানে বসলেন। এভাবে সারাদিন ধ্যানে মগ্ন হয়ে অতিবাহিত করলেন। পরদিন সন্ধ্যায় মন্দিরের পূজারীগণ ভগবানের যা সমস্ত সন্ধ্যাকালীন কৃত্যাদি সবই সম্পন্ন করলেন। ভগবানকে বিশ্রাম দেওয়ার পূর্বে তাকে বড় শৃঙ্গার বেশ পরানোর আয়োজন চলল। বড় শৃঙ্গার বেশ হচ্ছে একটি বিশেষ বেশভূষা, যা প্রভু শয়নকালে পরিধান করেন। বহু ভক্তগণ তাদের গৃহে ফিরে যাওয়ার পূর্বে এই বড় শৃঙ্গারে প্রভুকে দর্শন করে প্রতীক্ষা করেন। পূজারীগণ বিগ্রহসমূহের বেশভূষা শৃঙ্গার করতে ব্যস্ত ছিলেন, কিন্তু প্রভুর শিরোভূষণ বারবারই তার মস্তক হতে পড়ে যাচ্ছিল। যেমনভাবেই তারা চেষ্টা করুক না কেন, কিছুতেই তারা ভগবানের উষ্ণ শিশু তার মস্তকে রাখতে পারছিলেন না। অনেকবার চেষ্টা করেও তারা যথার্থ স্থানে রাখতে ব্যর্থ হলেন। পূজারী এই ভেবে উদ্বিগ্ন হলেন যে নিশ্চয়ই তাদের পক্ষ থেকে কোনো অপরাধ হয়ে গেছে, যার জন্য প্রভু এটি গ্রহণ করতে অস্বীকার করছেন। মন্দিরে তখন বহু ভক্ত প্রভুর বড় শৃঙ্গার দর্শন করার জন্য অনেকটা রাত্রি পর্যন্ত প্রতীক্ষা করছিলেন। প্রধান পূজারী নিদ্রালু হয়ে পড়েছিলেন এবং তিনি সেই জন্য অল্প একটুক্ষণের জন্য ঘুমিয়ে নিতে মনস্থ করলেন। তিনি তন্দ্রাচ্ছন্ন হলে jagannath দেব তার নিকট আবির্ভূত হলেন। বললেন, রঘুবর আমার অন্যতম একজন মহান ভক্ত, কত প্রেম ও ভক্তি ভরে আমার সেই ভক্ত এই মুখপদ্মগুলির সাজগুলি ও পরমান্ন তৈরি করেছে, কিন্তু পূজারীগণ আমার কাছে সেইগুলিকে আমার সেবায় নিবেদন করতে অস্বীকার করেছে এবং সেগুলো তার কাছে ফিরিয়ে দিয়ে বলেছে যে সেগুলো নিবেদন প্রথা বহির্ভূত। আমার ভক্তের প্রীতিপূর্ণ নিবেদন গ্রহণের ক্ষেত্রে আমি কোনো বিধি নিয়ম স্বীকার করি না। এখন আমার প্রিয় ভক্ত রঘুবর দাসের প্রস্তুত সেই মুখপদ্ম সাজসমূহ পরমান্ন গ্রহণের জন্য আমি উদ্গ্রীব। তোমরা অবিলম্বে আমাকে সেগুলো নিবেদন করো, তাহলেই কেবল আমি বড় শৃঙ্গার বেশ সম্পূর্ণ করব। এইভাবে প্রভুর প্রত্যক্ষ আদেশ পেয়ে প্রধান পূজারী তৎক্ষণাৎ রঘুবর দাসের সঙ্গে দেখা করতে ছুটলেন। যদিও সেটি ছিলেন মন্দিরের বিধি নিয়মের বহির্ভূত, তবুও ভগবত আজ্ঞা অবশ্যই পালন করতে হবে। মন্দিরের সামনে যেখানে রঘুবর থাকতেন সকল পূজারীগণ সেখানে পৌঁছালেন। তারা দেখলেন রঘুবর উপবিষ্ট হয়ে ধ্যানে মগ্ন। পূজারীগণ তাকে প্রভুর আদেশের কথা জানালেন। তার প্রতি প্রভুর কৃপার কথা শ্রবণ করে রঘুবর অত্যন্ত খুশি হলেন। অত্যন্ত আনন্দচিত্তে তিনি সেই মুখপদ্ম সাজসমূহ ও পরমান্ন শ্রী jagannath দেবকে নিবেদনের জন্য পূজারীগণের কাছে অর্পণ করলেন। বিগ্রহসমূহকে যখন সেই সুন্দর মুখপদ্ম দিয়ে ভূষিত করা হলো এবং সেই সুস্বাদু সুগন্ধি পরমান্ন প্রভুকে নিবেদন করা হলো, তখন পূজারীগণ প্রভুর উষ্ণসী কোনো সমস্যা ছাড়াই যথাযথভাবে তার মস্তকে স্থাপন করলেন। বড় শৃঙ্গার বেশে প্রভু শোভিত হলেন। প্রতীক্ষারত সকল ভক্তগণ প্রীত মনে প্রভুকে বড় শৃঙ্গার বেশে দর্শন করলেন এবং তাদের গৃহে প্রত্যাবর্তন করলেন। রঘুবর দাস মন্দিরে দর্শনের জন্য গেলেন না, কিন্তু সেই ছত্রের নিচে উপবিষ্ট অবস্থায় তিনি দর্শন করলেন শ্রী jagannath দেব, বলদেব ও সুভদ্রা দেবী তার তৈরি মুখপদ্ম সাজে সজ্জিত হয়ে অনুপম সুন্দর রূপে শোভা পাচ্ছেন। তিনি দর্শন করলেন শ্রী jagannath দেব তার তৈরি পরমান্ন মহা আনন্দে গ্রহণ করছেন। সিংহদ্বারের কাছ থেকে সেই রঘুবর দাস প্রেম বিগলিত চিত্তে সেই অনুপম সুন্দর দৃশ্য দর্শন করলেন। নয়ন বিগলিত প্রেমাশ্রু তার খণ্ড দেশ দিয়ে ঝরে পড়তে লাগল। করজোড়ে তিনি তার প্রভু jagannath দেবকে বিনম্র চিত্তে প্রার্থনা নিবেদন করতে লাগলেন। এভাবে jagannath দেবের অপূর্ব রূপ দর্শন করতে করতে রঘুবর দাস দেহত্যাগ করলেন এবং ভগবানের কাছে ফিরে গেলেন। তার স্মৃতিকে স্মরণীয় করে রাখতে সিংহদ্বারের কাছে একটি মঠও প্রতিষ্ঠিত হলো। আজও সেই মঠটি রয়েছে এবং সেটি বড়ছাতা মঠ নামে প্রসিদ্ধ। এমন নাম যেহেতু রঘুবর দাস বড়ছাতার নিচে থাকতেন, তাই ওই মঠে শ্রীরামচন্দ্র ও সীতাদেবীর বিগ্রহসমূহ পূজিত হন। শ্রী jagannath দেবের মন্দিরে রান্নার জন্য যখনই আগুনের দরকার হয়, পূজারীগণ এই মঠ থেকে আগুন সংগ্রহ করেন। যদি কোনো বছরে মাসে অমাবস্যার সময়ে বুধবার বা শনিবার আসে, তাহলে সেই তিথিতে ভগবান শ্রী jagannath দেবকে কলাপাতা ও শোলা পদ্ম থেকে তৈরি পদ্ম মুখ সাজ দ্বারা শোভিত করা হয়। এই সাজে প্রভুকে দেখার জন্য মন্দিরে বহু ভক্তের সমাগম ঘটে। সেই দিন jagannath দেবকে পরমান্ন নিবেদন করা হয় এবং সকল ভক্তগণের মধ্যে বিতরণ করা হয়। রঘুবর দাসের সেই মহাভক্তির স্মৃতিতে এই প্রথাটি আজও অনুষ্ঠিত হয়ে আসছে। জয় প্রভু jagannath দেবের জয়, পতিত পাবন jagannath দেবের জয়, প্রভুর প্রিয় ভক্ত রঘুবর দাসের জয়। হরে krishna।